স্যার, আমরা শুনেছি যে লিগামেন্ট ইনজুরির কথা হাঁটু ব্যথার সঙ্গে খুব মানে ওতপ্রোতভাবে জড়িত আমরা বলতে পারি।
জি জি
এই লিগামেন্ট ইনজুরি আসলে কারা আসলে ভোগেন? আমরা তো খেলোয়াড়দের ব্যাপারে খুব বেশি শুনে থাকি এই শব্দটি, সাধারণ মানুষের ক্ষেত্রেও কি এটিতে আক্রান্ত হওয়ার কোনো প্রবণতা আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এই লিগামেন্ট ইনজুরিটা আসলে খেলোয়াড়দের কাছে আমরা শুনে অভ্যস্ত, যেমন ফুটবলার বা ক্রিকেটার যারা আমাদের আসলে খুবই বিশ্বনন্দিত প্লেয়ার যারা, যেমন সাকিব আল হাসান বা আমরা যদি মেসি বা এই জাতীয় রোনালদোর কথা বলি, ওদের একটা লিগামেন্ট ইনজুরি হলে সেটা ওয়ার্ল্ড জেনে যায়।
খুব শুনে থাকি আমরা আসলে
কিন্তু যেমন দেখা যাচ্ছে আপনি আমি আমরা হতে পারি আমরা সিডেন্টারি খেলোয়াড়, আমরা হয়তো ফ্রাইডেতে সুযোগ পেলে একটু ফুটবল খেলতে গেলাম। এই যারা সিডেন্টারি খেলা খেলোয়াড় এদের এই সমস্যাটা বেশি হয়। তারা কোনো ওয়ার্ম আপ করে না, হঠাৎ করে যে খেলতে গেল, একটা কিক করতে গেল, দেখা গেল তার এসিএল ইনজুরি হয়ে গেল। তো লিগামেন্টটা কী জিনিস? লিগামেন্ট হলো আমাদের জয়েন্টের চারিদিকে কিছু রশির মতো জিনিস থাকে যেটা আমাদের জয়েন্টটাকে স্টেবিলিটি দেয়। সেটা যদি কোনো কারণে মনে করেন, প্রথমত আমরা তিনটা ভাগে ভাগ করি লিগামেন্ট ইনজুরির। একটা হলো যে সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা প্রাথমিক পর্যায়ে বলি। একটা হলো মানে মধ্যম, আরেকটা হলো সিভিয়ার। সিভিয়ারটা কমপ্লিট টিয়ার, ছিঁড়ে যায়। তো আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করি। প্রাথমিক এবং মধ্যম হলে কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যায়, ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজের মাধ্যমে। যদি কমপ্লিট ছিঁড়ে যায় তাহলে তো বোঝা যাচ্ছে যে এটা অপারেশন করে জোড়া লাগাতে হবে, তো সেটার জন্য সার্জারির প্রয়োজন পড়ে। তো আপনার লিগামেন্ট ইনজুরি খেলাধুলা ছাড়াও হতে পারে, যেমন আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, আঘাত পেলেন, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া দেখা যায় যে আমরা অনেক সময় মানে জিমে অনেকে ভারী উত্তোলন, ভার উত্তোলন করতে যাই, সেটা পা দিয়ে অনেক সময় হতে পারে, বা সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে অনেক সময় লিগামেন্ট ইনজুরি হতে পারে।
পায়ের যে ব্যায়ামগুলো হয় আসলে।
তো এই জন্য স্পোর্টস ছাড়াও সাধারণ মানুষও আক্রান্ত হওয়ার চান্স আছে।
সেক্ষেত্রে স্যার এই লিগামেন্ট ইনজুরির চিকিৎসা কি হতে পারে এবং এক্ষেত্রেও কি ফিজিওথেরাপির ভূমিকা আছে?
নিশ্চয়ই, আসলে আমরা ফিজিওথেরাপিটা আসলে এই মাস্কুলোস্কেলিটাল কন্ডিশনে, যেমন শুধু কোমর ব্যথা মানে হাঁটু ব্যথা না, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, শোল্ডার পেইন, বিভিন্ন ব্যথা রিলেটেড যে ইস্যুগুলাতে একটা ভাইটাল রোল প্লে করে। বিশেষ করে আমরা আমাদের দেশে যদিও এটার প্রচলন বা প্রচারিত অত বেশি হয়নি, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ডে আমরা যদি যাই, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে, ওইখানে মানুষ পেইন কিলার বা ব্যথানাশক ওষুধকে অ্যাভয়েড করে কীভাবে সুস্থ থাকতে পারি, এই অ্যাওয়ারনেসটা তাদের মধ্যে আছে এবং তারা ফার্স্ট কন্ট্যাক্ট প্র্যাকটিশনার হিসেবে একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে যায় যে প্রথমে যদি আমরা অল্টারনেটিভ ওয়েতে এটাকে কমিয়ে ফেলতে পারি তাহলে আমাদের ওষুধের প্রয়োজন নেই। কিন্তু আমরা সেটা বলি না, আমরা বলি যে কিছু কিছু ক্ষেত্রে সমন্বিত চিকিৎসা নিলে রোগী দ্রুত ভালো হয়, তার হয়তো কিছু ওষুধের প্রয়োজন আছে, বাট ওষুধটা দীর্ঘমেয়াদী যেন না হয়, ওষুধও খাবে, পাশাপাশি যে রুট কজ যেটা থেকে পেইনটার উৎপত্তি সেটাকে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে কারেকশন করে দিতে পারি। তো লিগামেন্ট ইনজুরির ক্ষেত্রে আপনি যেটা বললেন যে আমরা প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে যদি থাকে, যদি রাপচার হয় বা ক্ষতিগ্রস্ত হয় বা ওখানে থেতলে যাওয়ার মতো বলি আমরা বাংলায়, সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা ওইগুলোকে আস্তে আস্তে আবার পুনর্গঠন করতে পারি। যদি কমপ্লিট টিয়ার হয় সেক্ষেত্রে অবশ্যই সার্জারির প্রয়োজন পড়ে। তবে এক্ষেত্রে আমরা সার্জারির আগে এবং পরেও ফিজিওথেরাপির রোল আছে। কারণ দেখবেন একটা মানুষ যখন ক্ষতিগ্রস্ত হলো, লিগামেন্ট ছিঁড়ে গেল, হাঁটতে পারছে না, সে দীর্ঘদিন বিছানায় শুয়ে তার মাসেলগুলো ওয়াস্টিং হয়ে যায়, শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়। এখন ওই দুর্বল অবস্থায় যদি সার্জন সার্জারিও করে তাহলে সার্জারি পরে তাকে কিছুদিন রেস্ট নিতে হয়। তো সব মিলে মাসেল এত দুর্বল হয়ে যায় সে আর স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। এই জন্য আমরা অনেক সার্জন আমরা আমাদের কাছে রোগী রেফার করে বা আমরা দেখি যারা নি সার্জন বিভিন্ন আর্থ্রোস্কোপিক সার্জারি করে বা এই ধরনের লিগামেন্ট ইনজুরি সার্জারি করে, আমাদের কাছে অপারেশনের আগে পাঠায়। আমরা ওই মাসেলগুলোকে বিল্ড আপ করি এক্সারসাইজের মাধ্যমে এবং ইনফ্লামেশনগুলো কমাই, দেন আবার সার্জারির জন্য পাঠাই। আবার সার্জারির পরে পোস্ট সার্জিক্যাল রিহ্যাবিলিটেশন বলি আমরা, এই ক্ষেত্রে আবার ফিজিওথেরাপির একটা রোল রয়েছে। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা মানে খুব ভাইটাল একটা রোল প্লে করে ফিজিওথেরাপি।